একা পেয়ে গুন্ডারা উত্যক্ত করতে শুরু করে মেয়েটিকে। কিন্তু কে জানতো মেয়েটি হঠাৎ মোহময়ী থেকে মৃত্যুদূত হয়ে উঠবে। মাত্র 1 মিনিটেই চেহারা পাল্টে গেল ওই যুবকদের। তার এমন রূপ দেখে পালাতে পথ পেল না গুন্ডারা। ভিডিও দেখলে চমকে উঠবেন আপনারাও। এই মুহূর্তে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। ভিডিওতে যে দৃশ্য দেখা গিয়েছে তাতে সকলের রোমকূপ খাড়া হয়ে গিয়েছে, কিন্তু শেষটা এমন যে দর্শকরা হাততালি না দিয়ে থাকতে পারেননি। ভিডিওটি শুরু হয় একটি মেয়েকে দিয়ে, যে প্রতিদিনের মতো সিঁড়ি দিয়ে নিচে নামছে। তখনই সেখানে দাঁড়িয়ে থাকা তিন থেকে চারটে ছেলের কুনজর পড়ে তার ওপর। তাদের মধ্যে একজন তাকে উত্যক্ত করার চেষ্টা করে, বাকিরাও তার সাথে যোগ দেয়। একজন তো সীমা ছাড়িয়ে যায়, মেয়েটির হাত থেকে পার্স ছিনিয়ে নিয়ে তার সঙ্গীর দিকে ছুড়ে দেয়, যেন এটি কোনো মজার খেলার মাঠ। কিন্তু এরপরই এমন ঘটনা ঘটে যা দেখে চমকে যাবেন আপনারাও। ভিডিওতে যা দেখা যায় তা কোনো অ্যাকশন ফিল্মের থেকে কম নয়। মেয়েটি তার শান্ত চেহারা থেকে মুখোশ সরাতেই শান্ত মুখোশের পরিবর্তে সেখানে ক্রোধের চেহারা স্পষ্ট হয়ে ওঠে, আর ছেলেদের খারাপ সময় শুরু হয়ে যায়। সে এক এক করে সবাইকে এমন মারধর করে যে দর্শকরা হতবাক হয়ে যায়। লাথি, ঘুষি, চড়, এমনকি চুল ধরে টেনে হিঁচড়ে সকলের রামধোলাই করে ছাড়ে সে। ছেলেদের হয়তো মনে হয়েছিল একা মেয়েটি কিছুই করতে পারবে না। মেয়েটি কেবল একা নয়, সে ছিল এক ঘূর্ণিঝড়, যাকে তারা ভীষণ দুর্বল ভেবেছিল, সেই তাদের ধুলোয় মিশিয়ে দিল। একদিকে মার চলছিল আর অন্যদিকে বাকি ছেলেরা আফসোস করতে করতে ভাবছিল যে এখান থেকে প্রাণ বাঁচিয়ে কিভাবে পালানো যায়। আর এদিকে সেখানে লাগানো একটি সিসিটিভি ক্যামেরায় সব রেকর্ড হয়, যা এখন ভাইরাল। ভিডিওটি এক্স অ্যাকাউন্ট থেকে শেয়ার করা হয়েছে এবং যা এখনো পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ দেখেছেন এবং অনেকেই ভিডিওটি লাইকও করেছেন। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা ভিডিওটি নিয়ে নানা রকম প্রতিক্রিয়াও দিচ্ছেন। একজন ব্যবহারকারী লিখেছেন, যদি এটা ভারতে হতো তাহলে মেয়েটির জেল হয়ে যেত। আর একজন ব্যবহারকারী লিখেছেন, প্রত্যেক মেয়েরই এত শক্তিশালী হওয়া উচিত। আবার একজন ব্যবহারকারী লিখেছেন, খুব ভালো করেছে, এর চেয়েও খারাপ মারা উচিত ছিল। Bureau report, Talk to Time.